হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA মার্কেটিং করতে চাচ্ছেন, যাদের কাছে CPA মার্কেটিং এর জন্য আপনার ভালো কোনো মেথড নাই যে মেথডে কাজ করলে আপনি ইনকাম করতে পারবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি এই প্রোফাইলটা ফার্স্টে রিফ্রেশ করে দেখাই দেই যে আমরা যে মেথডে কাজ করতেছি এটা কতটা ওয়ার্কিং। দেখতে পাচ্ছেন আজকে আটশো চুয়াল্লিশটা ক্লিকে উনপঞ্চাশটা কনভার্সন, একদিন আর্নিং হয়ে গেছে একশো তেরো ডলার ছিয়াত্তর সেন্ট, ইপিসি দেখতেছেন তেরো। এবং আমি যদি ব্যালেন্সের উপরে ক্লিক করে আপনাদের একটু দেখাই দেই, এখানে দেখেন আপনার এই যে দেখেন ফিউ সেকেন্ড আগে, এখানে ফিউ সেকেন্ড আগে দেখাচ্ছে, বাট এখানে একটু টাইম এলোমেলো হয়। তো এখানে দেখেন এই যে দশ মিনিট আগেও লিড আসছে। তো এগুলো কিন্তু ধরেন সবই রিয়েল, এবং আমরা যে মেথডে কাজ করি হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়ার্কিং মেথড, এবং আমাদের এই মেথড কিন্তু পেইড রাখা হচ্ছে। আমাদের এই মাসের ষোলো তারিখ থেকে আমাদের লাইভ কোর্স স্টার্ট হবে, এই কোর্সে এই মেথড থাকবে। এটা সম্পূর্ণ সিক্রেট রাখা হচ্ছে যে আমরা কিভাবে কাজ করতেছি, কোথায় কাজ করতেছি, বাট আপনিও এরকম একটা স্মার্ট একটা আর্নিং করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট উইথড্র দিতে পারবেন। এবং আমি যদি অ্যাকাউন্টে ক্লিক করি, অ্যাকাউন্টে ক্লিক করে পেমেন্টে ক্লিক করি, তো এখান থেকে তো এখানে দেখেন এর আগের সপ্তাহেও চারশো পঁচানব্বই ডলার ইনভয়েস হয়েছে এবং পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে। এবং অটোমেটিক এগুলো কিন্তু জাস্ট একবার পেমেন্ট মেথড অ্যাড করে রাখলে পরে আপনার ইনভয়েস হয়ে গেলে পরেই আপনার প্রতিটা উইকে পেমেন্ট চলে আসে অ্যাডব্লু মিডিয়া থেকে। আর যাদের কাছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নাই, এখন কিন্তু বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে নেবেন। এবং আমাদের এই চ্যানেলে আসার পরে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখে কিভাবে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে হয় সম্পূর্ণ বিষয়ে ধারণা দেওয়া আছে। তো অবশ্যই এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে পারেন, বা আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক থাকবে ওই লিঙ্কটা আপনি ক্লিক করে ওখানে আপনার এনআইডি কার্ডের সাথে সম্পূর্ণ অ্যাড্রেস এবং সবকিছু মিল রেখে অ্যাপ্লিকেশন করে আপনার অ্যাপ্রুভ অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্রুভ দিয়ে দিবে। এবং এই ভিডিওটা দেখবেন, আশা করি এই ভিডিওটা দেখে ওই বিষয়ে ধারণা পাবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো বিষয়টা হচ্ছে দেখেন আমরা যে মেথডে কাজ করতেছি, মেথডটা কিন্তু পেইড রাখা হচ্ছে এবং এটা কিন্তু লাইভ আছে, মেথড রানিং কাজ করতেছে। আপনি যদি এখানে সময় দেন, কাজ করেন, তাহলে CPA মার্কেটিং করে আমাদের মতো স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করা পসিবল। তো আমি এই ট্যাবটা কেটে দিচ্ছি, নেটওয়ার্কের একটু ইস্যু হচ্ছে। তারপরে আমি যদি এখান থেকে আবার এই ট্যাবটা ওপেন করে নেই, এখান থেকে তো এখানে দেখেন সবকিছু সেম আছে এবং আমরা যে মেথডে কাজ করতেছি এটা লাইভ আছে, বাট এই যে এখানে ড্যাশবোর্ড ইয়া দেখাচ্ছে না, বাট এখানে নেট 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 প্রবলেমের জন্য আর কি হয়তো দেখাচ্ছে না। তো অবশ্যই আমরা যে মেথডে কাজ করি, আপনি যদি এই মেথড বাই করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কিন্তু লাইভ কোর্স স্টার্ট হচ্ছে আপনার ষোলো তারিখ থেকে, এই মাসের ষোলো তারিখ থেকে। এবং কোর্সের প্রাইস আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বলে দিব। এবং আপনারা এই CPA মার্কেটিং করে হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন এবং আমাদের অনেক স্টুডেন্ট সফল হয়েছে এবং লাইভে ইনকাম করতেছে। তো অবশ্যই আমাদের যারা এই ছোট্ট চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।